আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, রাতে বালিশে হাত রেখে ইয়া জালজালালী ওয়াল ইকরাম একুশ বার পড়লে কি হয়? কি বলেছি? রাতে ঘুমানোর আগে বালিশে হাত রেখে ইয়া জালজালালী ওয়াল ইকরাম একুশ বার পড়লে কি হয়? আর প্রিয় দর্শক, খুবই দামি এবং কার্যকরী উপকারী একটি আমল আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখলে বুঝবেন কত দামি, কত উপকারী। বিস্তারিতভাবে আমি বলবো। তবে যারা নতুন আছেন চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, ইয়া জালজালালী ওয়াল ইকরাম এটা আল্লাহ তাআলার, এটা একটি ইসমে আজম, এটা একটি ইসমে আজম। অর্থাৎ ইসমে আজমের মাধ্যমে যখন কোনো কাজ করা হয়, যখন কোনো আমল করা হয়, সেই কাজটা সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করে নেয়, সেই জিনিসটা আল্লাহ তাআলা সাথে সাথে দিয়ে দেয়। এত কার্যকরী ইসমে আজম। সুতরাং এই গুরুত্বপূর্ণ দামি আমলটি আজকে আপনাদের শিক্ষা দেব। ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে হয়তো কোনো গুরুত্বপূর্ণ কথা ছুটে যাবে আর আপনি বুঝবেন না, আমল করলে পরে ফলাফল পাবেন না। প্রিয় দর্শক, কিভাবে আমলটি করবেন আসুন আমরা জেনে নিই। রাত্রে ঘুমানোর আগে আপনি উজু করে বিছানার মধ্যে যাবেন। বিছানার মধ্যে গিয়ে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পাঠ করে নেবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, অথবা যে কোনো ইস্তেগফার তিনবার পাঠ করবেন। এরপর তিনবার যে কোনো দুরূদ শরীফের পড়ে নেবেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম, এটা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটাও পড়তে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ এটাও পড়তে পারেন। যে কোনো দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিম সহ যে কোনো দুরূদ শরীফ আপনি পড়তে পারেন। পড়ার পরে আপনি বালিশে হাত রাখবেন, হাত রেখে পড়বেন ইয়া জালজালালী ওয়াল ইকরাম, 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 একুশ বার পড়বেন। একুশ বার পরে আবারও শেষে যে কোনো দুরূদ শরীফ পারেন তিনবার পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরে বালিশের মাঝে একটি ফু দিবেন, ফু দিয়ে আপনি ঘুমিয়ে যাবেন। হ্যাঁ প্রিয় দর্শক, যে কোনো একটি নিয়ত নিয়ে আপনি আমলটি করবেন, ইনশাআল্লাহ সকালে ঘুম থেকে উঠে আল্লাহ তাআলা সেই নিয়ত হাসিল করে দেবেন, সেই উদ্দেশ্য পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে যদি সহিশুদ্ধভাবে যদি আমলটি করতে পারেন, অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।